সকালবেলায় মাছ দেখানোটা নাকি শুভ, তো সেই কারণে মাছটা দিয়েই সকালবেলায় আজকে ভিডিওটা চালু করলাম। তো বন্ধুরা, মাছটা না কালকে নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল, এখন বার করে রাখলাম। আসলে কালকে যেই সময় নিয়ে এসেছিলো মাছটা কাটার সময়ও ছিল না আর কাটার মতন লোকও ছিল না ঘরে। তো যাই হোক, আর কালকে তো রান্না করতামও না, কালকে আমরা নিরামিষই খেয়েছি শনিবার বলে। আর আজকে রবিবার, আজকে মাছটা রান্না করব, সেই কারণে সকালবেলায় উঠেই আগে ফ্রিজ থেকে বার করে নিলাম। নিয়ে এইদিকে মেয়ে আজকে দিয়ে আবার ড্রয়িং ক্লাস শুরু হলো, মানে এই কদিন পুজো এই সেই করে সব ছুটি ছিল। এই এই রবিবার থেকে মাম্মাম এখন ড্রয়িং ক্লাসে যাবে, তো মাম্মামকে খেতে দিয়ে দিলাম। আর কাল রাত্রে সিমুই করেছি, সেটা তো তোমাদের দেখিয়েছি। সিমুইটা একটু বেশি হয়ে গেছিলো, অল্প একটু ছিল, সেটা আবার সকালে আমি আর মেয়ে খেলাম দুজনা। আর ছিল তার সাথে রুটি আর ডিম পোচ। তো টিফিন টিফিন খেয়ে ছেলেকেও টিফিন খাইয়ে এখন চলে এসেছি মাছটার আঁশ সারাতে। আর মাছটা আমি কাটবো না, মাছটা আমি আঁশ সারিয়ে ধুয়ে রেখে দেবো। মাছটা এসে মামামের পাপা কাটবে। তো দেখো এদিকে সোনা পাপা আজকে পাঁচ পোলিও খেয়েছে, ভোট দিয়ে এসছে, বলছে ও ঠিক দেখেছে যে ভোটের সময় আমাদের হাতে এরম কালি দেওয়া ছিল। তো যাই হোক, ওর পাপা বাড়ি এসে মাছটা কেটে দিয়েছে। আর কি বলতো, মাছটা যদি আমি কাটতাম, আমার না মাছ কাটতে গেলে একটু মাছের পিসগুলো ট্যাড়া ব্যাকা হয়ে যায়, সেই কারণে আর এত সুন্দর মাছটা ট্যাড়া ব্যাকা করে কাটতে ইচ্ছা করলো না। আর তোমাদের দাদাভাই এসে যদি আঁশটা ছাড়াতো সারা ঘর বাড়ি করে, আর তখন আমার পরিষ্কার করতে আরও সময় লাগে। ওই কারণে আমি আঁশটা ছাড়িয়ে রাখলাম, আর ও এসে মাছের পিসগুলো খুব সুন্দর করে কেটে দিয়েছে। আর এইদিকে বাবা নিয়ে এসছে কচু, কচু দেখে লোভ সামলাতে পারলাম না, হাফ কেটে এইদিকে ঘষেই নিলাম রান্না করবো তাই। আর হাফ রেখে দিয়েছি, শুকনো করতে দিয়েছি, ওইটা আবার অন্যদিন খাওয়া হবে। তো আজকে কচু ঘষে রান্না করব। আর হচ্ছে এতে একটু নারকোল কুড়ানো দিলে ভালো লাগে, কিন্তু এখন আমার কাছে নারকেলটা নেই। যা নারকেল ছিল কিছুদিন আগে লক্ষ্মী পুজো গেছে, সেখানেই নাড়ু টাড়ু করে পুজোয় দিয়ে শেষ। আর এদিকে মাছের ঝোলটা আমার প্রায় হচ্ছে একদিকে, আর আমার আজকে রান্না করছি হচ্ছে মাছের মাথাটা দিয়ে একটা তিতোর তরকারি করছি, কেননা ফ্রিজে অনেক টুকটাক সবজি ছিল, উচ্ছেও ছিল, তো সেইগুলো ফেলে দেবো, সেই কারণে সেইগুলো দিয়ে সব রকম সবজি দিয়ে একটা মাছের মাথা দিয়ে শুক্তো মতন করেছি। আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করছি। আর মাছটা কিন্তু আমি পুরো রান্না করছি না, কেন একবেলার মতনই মাছের ঝোলটা হচ্ছে। আসলে সকালবেলায় তোমাদের দাদাভাই টাইম পায়নি বলে মামামদের জন্য আর চিকেনটা আনেনি, রাত্রিরে যদি আনে করে দেবো।
আর না আনলে তো অন্য কিছু রান্না করতেই হবে। তো দেখো দুপুরে খেতে বসে গেছি, কচু বাটা, তিতোর তরকারি, মাছের ঝোল, মেয়ে আর আমি এদিকে খাচ্ছি। তোমাদের দাদাভাই একটু পরে খাবে, কেন তোমাদের দাদাভাই না অনেক বেলা করে টিফিন খায়। আসলে সকালবেলায় বেরিয়ে যায়, গিয়ে ওই হয়তো চা বিস্কুট খেলো কাজের ওখানেই, তারপরে সময় পেলে টিফিন খায়, নাহলে বাড়ি এসে খায়। তো যাই হোক, এইদিকে আমি চলে এসেছি একটু মানে চাটা করবো। আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে বাসনগুলো সব মেজে উবুর করে দিয়েছিলাম, সেইগুলো আর তোলা হয়নি। এই চা করতে আসি যখন দুপুরবেলার পরে আর রান্নাঘর অতটা আসা হয় না। চা করতে আসি সন্ধ্যাবেলায়, সন্ধে টন্ধে দিয়ে তখনই এসে বাসন কোসনগুলো তুলি। আর দুপুরের রান্নাবান্না দেখে তো মাম্মামের একটু মনটা খারাপ হচ্ছিলো, বলছে কি না আজ হচ্ছে রবিবার। তো চলো পরে আসছি সেই কথাই। দেখো আমার মুখে কি সব বেরিয়েছে, এইদিকে একটা এদিকে একটা, সারছে আর না, আবার কেমন কালো কালো মতন হয়ে যাচ্ছে। কি করব বুঝতে পারছি না, কবে যে এগুলো সারবে। নিজেরও কেমন একটা বিরক্ত লাগছে যে কী বেরাচ্ছে মুখে এসবগুলো। আর এইদিকে সোনা পাপা ঘুমাচ্ছে, সোনা পাপা ঘুম দিয়ে উঠলে ওর পাপার সাথে যাবে একটু বাজারে চিকেন আনার জন্য। তো যেটা বলছিলাম, ওই যে চিকেন আনতে গেছিলো, চিকেন আনতে গিয়ে আবার দুজনের জন্য মিয়ামুড়ি থেকে খাবার নিয়ে চলে এসছে, এখন সেটাই ওরা খাচ্ছে। আর দুপুরবেলায় মাম্মাম ড্রয়িং ক্লাস থেকে বাড়ি এসে খেতে বসে বলছে, রবিবারের দিন কি অবস্থায় রান্না করছে আমার মা, কচু ঘেচু। আমি বলছি তাতে কী হয়েছে, কচু ঘেচুগুলোই কিন্তু টেস্ট। আর দুপুরে কিন্তু সত্যি খুব ভালো খেয়েছি, কচু বাটা মানে ঘষাটা দিয়ে, তারপরে তিতোটা দিয়ে। আমার ওখানে মাছের ঝোলটাও লাগতো না যদি মাছ ভাজা থাকতো, যেহেতু আর নিজের জন্য তো আলাদা করে কিছু করি না, সেই কারণে যা ছিল তাই দিয়েই খাওয়া হয়ে গেছে। তো রাত্রিরে দুপুরে কচু ঘেচু খেয়েও রাতে রান্না করছি দারুণ ডিনার হচ্ছে রুটি আর চিকেন কষা। তো চিকেনটা প্রায় হয়েই এসছে। আজকে আর চিকেন কষার মানে চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, চিকেনের রেসিপি তো আমরা সবাই পারি। তো যাই হোক, সবাই সবার মতন করে করি তবুও। আর এদিকে এখন করে নিচ্ছি রুটি, রুটিগুলো হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দেবো। আর এইদিকে চিকেন কষাটা আরেকটু হবে। আর এরম গরম গরম রুটির গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগে। রুটি করার সময় বেশ কি সুন্দর একটা গরম রুটির ফ্লেভার আসে, ওটাও কিন্তু ভালো লাগে। তো এইদিকে দেখো রুটি কিন্তু ফুলছে, আর আমারও এদিকে বেশ হয়ে এসছে। আর এই দুটো তিনটে রুটি হলেই হয়ে যায়। তো চলো রুটিগুলো করে নিই। আর বন্ধুরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দুপুরের একটু ভাত থেকে গেছিলো, ভাতটা দিয়ে আমি একটু চিকেন খাবো। আজকে আর আমি রাতে রুটি খাবো না, ওদেরকেই রাতের ডিনারে দিয়ে দিলাম রুটি চিকেন এইসব। আর সোনা পাপাকেও আজকে দুধ রুটি দেবো না, ও চিকেন দিয়ে রুটি খেয়ে নেবে। তো চলো টাটা, কাল।